রান্নাঘর নামক ল্যাবরেটরি যখন আমার হাতে, তখন আজকে একটা কিছু করেই ফেলাবো। জগা খিচুড়ি রানতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে স্পেশাল যন্ত্রের পরে কয়টা আদা, রসুন আর শুহুনো জাল আর কয়টা ওই যে দইনে সব নিয়ে ভালো মতন ওরে শুহুনো শুহুনো বাটতেছি। শুহুনো কেন কওদি, সব ফ্রিজে থুইলাম, মুচমুচে হয়ে গেছে একদম। শিলপাটায় দেওয়ার সাথে কুড়মুড় কুড়মুড় করে ভেঙে গেল। তার মধ্যে একটু পানি দিয়ে এই যে থেতো বেতো থেতো বেতো করে বাটিয়ে নিলাম। নিয়ে তারপর ভালো মতন এরে পিষেবো। মানে মাঝে মাঝে যার পরে রাগ হয়, মনে হয় যেন কি এইরাম বাটতে পারতাম, বাটিয়ে তারে একদম মিহি করতে পারতাম, তাহলে মনে হয় গার জ্বালা পল্টো, একদম জ্বালা মানে গার মধ্যে মানে কিড়বিড় কিড়বিড় করতেছে, বুঝছাও? তারে এইরাম মিহি করে পিষতে পারতাম, তাহলে আমার একটু শান্তি লাগতো। যাই হোক, এখানে তারে যখন পিষতেই পারতেছি না, তখন এই শিলপাটা দিয়ে এই মশলার উপর দিয়ে পিষাপিষি সব শুরু করে দিই। তারপরে কি করব, এইবার ওই কড়াইয়ের কাছে চলে আসলাম, আইসে কড়া ডাল ধুইয়ে আইনে ফস করে ঢেলে দিলাম ওই গরম কড়াইয়ের পরে। একদম মনে হলো যেন তেলের পরে বাগুন ফেলিছি, বাগুন ফেললে যেরম ফস করে ওঠে ওইরম উঠেছে। এইবার সেই আধা সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে দুনিয়াদারি যত আহানে জাড়কালের সবজি আছে, ফুলকপি, মিষ্টি কদু, তারপরে মূলো, গাজর, না মূলো গাজর দিলে তো আর ওর খোকার বাপ খাবে না, তা বাগুন, তারপরে সিম, যা কিছু আছে মানে ফ্রিজে যা ছিল সব আইনিয়ে এর মধ্যে কুটিয়ে কাটিয়ে দিয়ে দিলাম। কেন কওদি, জগা খিচুড়ি রানতেছি তো, ডেলি ডেলি ভালো মন্দ রান্ধো, ভালো মন্দ রান্ধো, এ রান্ধো, তা রান্ধো। আরে ল্যাবরেটরি তো আমি চালাই নাকি? রান্নাঘর নামক ল্যাবরেটরি আমি চালাই না? তা ওই ল্যাব যদি আমি চালাই তাহলে এই যা দেবো কড়াইতে তাই তরকারি হয়ে যাবে। দেখো আস্তে জালে থুয়ে দিছি, এর মধ্যে একটু নুন দিচ্ছি, একটু হলদি দিচ্ছি, তারপরে দেবো কয়টা চিংড়ে মাছ। জগা খিচুড়ি রানবো না, যাতে একটু টেস্ট হয়, মানষে যাতে একটু কয় না একটু মজা হয়েছে। তোমার ল্যাবে যে টেস্ট করিছাও তা 100% ঠিকঠাক আছে, তা যদি না কয় তাহলে মান সম্মান কি থাকবে না? ওই জন্যে সব ময় মশলা দিয়ে এইবার দিয়ে দিলাম এক খাবলা চিংড়ি মাছ। চিংড়ি মাছের নাড়ি ভুড়ি কিন্তু রয়েছে, বুঝছাও? তা ওরা সারাদিন সাঁতরাই বেড়ায়, ওই জন্য একটু কালা কালা দেখতে ঠেকতেছে। তা ওইটা কোনো ব্যাপার না, ভালো ঢক করে ধুইছি, ধুইয়ে এইবার এই সবজির মধ্যে আর ডালের মধ্যে দিয়ে ওরে ভালো মতন আস্তে জালে ঘন্টাখানেক ফেলাই থুয়ে দিলাম। দিয়ার পরে যে সময় একটু মাহা মাহা হয়ে গেল, কষাই নিয়ে একটু ঝোলের পানিও দিয়ে দিলাম, বুঝছাও? তা আমি তো উল্টো পাল্টা কোন সময় কি করি না করি, একটা রানতে যাই আর একটা রান্ধে ফেলাই, মানে রান্নাঘরে যাই এক রকমের কথা কই আর এক রকমের তা রান্ধে নিয়ে বাহার হই, বুঝছাও? খোকার বাপ কয়ে গেল পাতলা ডাইল রান্ধো, তা আমি এই জগা খিচুড়ি রান্ধে ফেলাইছি, না জানি আজকে আমার কপালে কি আছে। এখন জগা খিচুড়ির টেস্ট যদি বাড়াতে হয় তাহলে এরে আরও একটু টেকনিক খাটাতে হবে।
তেল ফুরোয় গেছে, বুঝছো? তা ওই কৌটোটা, মানে তেলের বোতলটা উবুড়ে ধরে যেটুক পড়লো সেইটুক দিয়ে একটু ঝাল আর পিঁয়াজ একদম ভাজা ভাজা করে বেরেস্তা না কিন্তু ওরে ফোড়ন দেবো, সেই জগা খিচুড়িটারে ফোড়ন দিয়ে দিলাম। এত সুন্দর গিরান বাহার আসছে। আমার ল্যাবে এই টেস্ট মনে হয় সার্থক হবে না, খোকার বাপ মনে হয় খুশি হয়ে যাবে না, কারণ ও সবজিও পছন্দ করে, আবার এই ডাইলও পছন্দ করে। তাই এর আর একটু টেস্ট বাড়ানোর জন্য কয়টা এই চুতরা পাতা দিয়ে দিলাম, ওই থুকু ধনে পাতা, চুতরা পাতা দিলে তো আবার অ্যালার্জি বেড়ে যাবে না। তা ওই যে দিয়ে দিছি খাবলা খানেক সেই ধনে পাতা। দিয়ার পরে রান্না যে সময় কমপ্লিট, সেই সময় বসে এই যে খাওয়া শুরু করে দিছি। আমার এই যে সুতরা পাতা দিয়া তরকারি যা ফাইন লাগে, তোমাকে কার কার এই শীতকালীন সবজি ভালো লাগে আমার একটু কইও।